দেখলাম বন্ধুরা যে ভাঙাটিনের সর্দির হচ্ছে শ্রাদ্ধ শান্তি সব মিটে গেল, কিন্তু এই যে এত কার্যকলাপ হলো, মানে এত ক্রিয়াকর্ম হলো, তো সেখানে ওই মেয়েটিকে কিন্তু একবারও আমরা দেখতে পেলাম না। কিসের নির্দেশ ছিল যে মেয়েটিকে দেখানো যাবে না? কারণ মেয়েটিকে আমরা অতীতে দেখেছি, কিন্তু অতীতে ওর ব্লগে নাচানাচি করতে দেখেছি, আনন্দ করতে দেখেছি ও দাদার বিয়ের সময়, সরস্বতী পুজোর সময়ও দেখলাম। সরস্বতী পুজো নিশ্চয়ই বেশি দিন যায়নি, একটা নীল শাড়ি পরে কথা বলছিল। তো এইবারে শ্রাদ্ধ শান্তির সময় কেন মেয়েটির সামনে আসলো না? অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে আমরা অলরেডি অনেক সবাই জেনে গেছি যে নোটিশ এসে গেছে, নোটিশ খেলা এবারে শেষ। তো কি আছে নোটিশে সবাই আমরা মানে অপেক্ষায় আছি কি আছে নোটিশে। তো অলরেডি কেউ তো কিছু গেস করেছে, তো সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও দেখলাম, ব্লগ দেখলাম, মানে ভাঙাটিনের ব্লগ দেখলাম না, আজ হয়তো ব্লগ যেটা দিয়েছে সেটা প্রথমে দিয়েছিল কমিউনিটি পোস্টে যে ইন্টারনেটের প্রবলেমের জন্য ভিডিও আজকে আসবে না। তো যাই হোক, পরে কিন্তু আমরা ভিডিও পেয়েছি, একটু দেরি করেই ভিডিও পেয়েছি। তো সেই ভিডিওর কথাই বলি। সেই ভিডিওতে প্রথমেই দিয়েছে জীবনে প্রথমবার ফেসিয়াল করলাম, কি মজা। তো শ্রাদ্ধবাড়ির ব্লগ, শুরুতেই শ্রাদ্ধবাড়ির অনুষ্ঠান, মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, লোকজন খাবে, নিশ্চয়ই শ্রাদ্ধের কাজও চলছে, সেটা তো আমাদেরকে দেখায়নি। তো যাই হোক, সেই একই ব্লগে, মানে শ্রাদ্ধবাড়ির ব্লগ, সেই একই ব্লগে হচ্ছে ফেসিয়াল, একই ব্লগে হচ্ছে সাজগোজের প্রস্তুতি। ভাবতে পারো এটা কোথায় হয়, কি মানসিকতা থাকলে তবে এটা হতে পারে। তো একটা মানুষ চলে গেছে, তার শেষ কাজ, তার জন্য আর কোনো সময় দিতে হবে না, সে তো চলেই গেছে, না তাকে আর তারা ফিরে পাবে, না তাকে তারা আর কোনো রকমভাবে তাকে মানে সময় দিতে পারবে। এই যে আজকের সময়টুকু শ্রাদ্ধানুষ্ঠান, সেটুকু যদি একটুখানি সর্দির প্রতি মানে শ্রদ্ধা নিবেদন করতো, মনে হয় খুব ভালো হতো। কিন্তু সেখানে আমরা দেখলাম যে ফেসিয়াল করা, এটা করা, ওটা করা, সেটা করা আমরা দেখতে পেলাম। আগের ব্লগে দেখেছি ঘাট কাজের দিন হচ্ছে কেনাকাটা করা, আর শ্রাদ্ধের দিন হচ্ছে ফেসিয়াল করা। তো হয়তো ওদের বাড়ি বলেই সম্ভব, কারণ দেখতে পেয়েছো যে এই যে এই কদিন অশৌচ পালন করলো ওরা, যেহেতু ব্রাহ্মণ, তো আশা করি 10 দিন কি 11 দিনেই কাজ হবে। তো দেখতে পেয়েছো ওর বাবার মুখে খোঁচা খোঁচা দাড়ি ছিল কি না, কারণ একেবারে ক্লিনভাবে ছিল। কিন্তু শুধু মানে কি বলবো, ঘাট কাজের দিন বললো, ওর বাবা নিজেই বললো যে দাড়িটা আমি সেভ করেছি, সেভিং করে নিয়েছে, কিন্তু গোফটা, দাড়িটা তো দাড়ি নয় সরি গোফটা। তো এই কদিন আমরা এই যে 10-11 দিন অশৌচ পালন করলো, আমরা কি দেখতে পেয়েছি যে দাড়ি ওর বাবা ওদের ভাষায় কামায়নি, একদম ক্লিন সেভিং ছিল কিন্তু এই কদিন, মানে প্রত্যেক দিন বা একদিন অন্তর কিন্তু সে সেভ করেছে। যাই হোক, এবারে আসি হচ্ছে, শুরু হচ্ছে ভিডিওর খাবার দাবার দিয়ে। টেবিল টানা হেঁচড়া করা হচ্ছে, বারান্দা থেকে টেবিলটাকে সরিয়ে ভেতরে আনা হচ্ছে, সবাই মিলে একটা টেবিলকে সরানো হচ্ছে, কি কাজ তাই না? তো তারপরে হচ্ছে খাবার দাবার দেখালো, শুক্তো, লাল শাক, পনির, আরও চাটনি হয়ে গেছে, ডাল হয়েছে, নিরামিষ যা হয় আর কি। তো সেসবের রান্নাবান্না চলছে। শুক্তোটা দেখতে খুব সুন্দর হয়েছে, ভাঙাটিন বললো। তো শুক্তোতে দেখতে পেলাম গাজর রয়েছে, বিট রয়েছে, তো এগুলো অনুষ্ঠান বাড়ির শুক্তোতে দেয় বলে মনে হয় না, একদম গাজরটা যেন চেয়ে রয়েছে একেবারে, বিটটা যেন চেয়ে রয়েছে, মানে গাজর বিটের ওপরেই নজরটা আমার আগে পড়লো। তো যাই হোক, অনুষ্ঠান বাড়িতে ওইসব দেয় না, ডাটা, তোমার ঝিঙে, এক একটা পটল, সবগুলোই তো এখন দাম বেশি, কি করে দেয় তাই না? ঠিক সেই কারণে হচ্ছে গাজর বিট এগুলো সস্তা আছে নে, পেঁপে দেয়, কাঁচকলা দেয়, এগুলো দেয়। তো যাই হোক, ওটাই ওর খুব সুন্দর লেগেছে, ভালো ভালো লাগলেই ভালো। তবে তো ও তো খেতে পারলো না, ও তো খেতে পারলো না, নিয়ম পালন করতে গিয়ে ও খেতে পারলো না, অন্য কাকিমার বাড়িতে ওকে খেতে হলো। তো তারপরেই শ্রাদ্ধের বাড়ির মানে রান্নাবান্না চলছে, এটা দেখানোর পরেই হলো কি না, ওকে যেতে হলো ওপরে, ওপর মহলে যেতে হলো, প্রচুর জামা কাপড় ঢাই করা আছে, দুজনে মিলে ভাঁজ করবে। তারপরেই রেডি হয়ে বেরিয়ে গেল এবং ভাঁজ করতে করতে কি কথাটা বললো যে আমি ছোট থেকেই আমার শ্রাদ্ধ বাড়ি খেলে হচ্ছে পেটের অসুখ হয়, পেট খারাপ হয়। তো আমরা দেখেছিলাম কণিকার শ্বশুরের সময় সেখানে কিন্তু গিয়েও ছিল, খেয়েও ছিল। আসলে দেখো, এবার অনেকে ও এর আগে ওর কমেন্ট বক্সে ক্ল্যারিফিকেশান দিয়েছে যে কিছু কিছু জায়গায় বারণ করা যায় না, না করা যায় না, যেতে হয়, খেতে হয়। তো কণিকার শ্বশুর হচ্ছে মানে একদম মানে কি বলবো, পর লোক যাকে বলে। আর এখানে ওর সর্দি প্রিয়জন, আপনজন, কতটা প্রিয়জন সেটা বুঝতেই পারছি আমরা ব্লগ দেখে। তো সেখানে ও কিছু খেতে পারলো না, অন্যের বাড়িতে গিয়ে খেতে হলো, কারণ ও পরগোত্র। আর ওর দাদা বৌদি আমরা দেখেছি ওর দিদার বাড়িতে খায়নি, ওর দিদার যখন কাজের সময়, কারণ যেহেতু ওটা ছিল অন্য গোত্রের অন্য বাড়ির কাজ, ঠিক সেই জন্য খায়নি। কিন্তু এখানে যেহেতু নিজের বাড়ির কাজ, নিজের বংশের, নিজের গোত্রের, দাদা বৌদি এক বছর বিয়ে সম্পূর্ণ হয়নি তবু কিন্তু খেয়েছে। কিন্তু তবু গামলা কেন খেলো না? কারণ হচ্ছে গামলা তো আর এই বাড়ির নয়, গামলা তো অন্য গোত্রের, আর মানে ফোকলা গোত্রের আর কি। তো ও যেহেতু ফোকলা গোত্রের, তারপরে তোমার ওই গোত্র চেঞ্জ হয়ে গেছে, মোটে 4-5 মাস হয়েছে, কারণ 6ই অক্টোবর বিয়ে হয়েছিল, 6ই অক্টোবর কালী মন্দিরে বিয়ে হয়েছিল। তো সেই কারণে হচ্ছে November, December, January, February, March, 4-5 mass, 5 mass running আর কি। তো সেই কারণে ওকে তো নিয়ম কঠোরভাবে পালন করতেই হবে, যেহেতু ও অন্য গোত্রের, অন্য বাড়ির, অন্য বংশের। তো ও হচ্ছে তারপর চলে গেল কোথায় না, ওর হাসনাবাদ যেতে হবে, একটু দরকার আছে, হাসনাবাদে যেতে হবে, কারণ ওকে ভুরু পেলাক করতে হবে। কথাটা ও এটাই বললো, ভুরু পেলাক। তো ভুরু পেলাক করতে চললো।
সঙ্গে দাদাকে নিয়ে টোটোয় চেপে। ওদের এই বেশ রথটা হয়ে কিন্তু খুব ভালো হয়েছে, যখন তখন যেখানে সেখানে বেরিয়ে পড়তে পারে, সপরিবারে বেরিয়ে পড়তে পারে। এটা ভীষণ মানে ওদের কাজের, ভীষণ কাজের এটা। ওরা যখনই টোটো করে যায় না, আমার মনে হয় বেশ কি ভালো না, তাই না? আমার মনে হয় এটা। তো ওখানে যদি চার চাকা থাকতো মনে হয় আরও ভালো হতো, কিন্তু এই যে একটু হুট করে বাজার যাবে, হুট করে এটা যাবে, ওদের জন্য ওই টোটোটাই ঠিক আছে। তো ওই টোটো করে বেরিয়ে পড়লো ভুরু প্যালাক করতে। তো ভুরু প্যালাক করতে গিয়ে আন্টি বললো যে একটুখানি ফেসিয়াল করে নিতে। তো যাই হোক, একটা ঝলক আমাদেরকে দেখালো, তবে যেটা দেখালো সেটা দেখে মনে হলো ম্যাসাজ করছে কোনো একটা লোশন বা ক্রিম জাতীয় কিছু দিয়ে। তো ওটা আমার ফেসিয়াল বলে মনে হলো না, কেন ফেসিয়াল হলে মুখে একদম প্যাক থাকে, সাদা হয়ে যায়, চোখে চোখে বলছি, চোখে শশার টুকরো দেওয়া থাকে, যেরকম আমরা নর্মালি জানি ফেসিয়াল। তো ও বললো ও নাকি ফেসিয়াল কোনো দিনও করেনি, ফেসিয়াল ও কোনো দিনও করেনি, এটা হচ্ছে ওর প্রথমবার জীবনে। জানি না কোনো দিনও করেছে কিনা। এর আগে তো অনেক লুক ক্রিয়েট করেছে ভিডিও, মানে ভিডিওর জন্য, তোমার ইউটিউবের ভিডিওর জন্য। তো সেখানে ও অনেক সাজ সেজেছে, বধূ বেশে সেজেছে, তো সেখানে একবারও ওর ফেসিয়াল হয়নি কি জানি। তো ফেসিয়াল ওর হয়নি, কিন্তু এখন দেখো ফেসিয়াল ও যদি করেও থাকে, ও আমাদের কাছে কিন্তু মিথ্যে বলতেই পারে। কারণ দেখো ভ্যালেন্টাইন্স ডের দিন যেমন প্রেমিকের বাইকে করে বা বরের বাইকে করে, নতুন বরের বাইকে করে যখন ঘুরতে বেরিয়েছিল, তখন বলেছে আমি খুব আনন্দ পাচ্ছি, এইভাবে তো কখনো ঘুরিনি। কতখানি মিথ্যেবাদী, তাই না? আমরা দেখেছি ঘুরেছে কত সন্দীপের সঙ্গে, এই কথাটা বলেছিল। তো সেই কারণে হচ্ছে ও যে ফেসিয়াল করেছে কি করেনি অতীতে, সেটা কিন্তু আমরা মানে ধন্দে রয়ে গেলাম। হয়তো বা কোনো পুরনো ব্লগ দেখলে আমরা মনে পড়ে যাবে, হয়তো এই মুহূর্তে মনে পড়ছে না। তো তারপরে হচ্ছে ওই আন্টি ওকে ফেসিয়াল করে দিল, ওর ভাষাতে ফেসিয়াল, কিন্তু ওটাকে ফেসিয়াল বলে মনে হলো না। তো তারপরে এসে হচ্ছে সুরসুরি খেতে বসেছে। সুরসুরি, বেশ সুন্দর নামটা না, সুরসুরি। হ্যাঁ, তো ওই যাই হোক সুরসুরি খেতে বসেছে এবং মায়ের সাথে গল্প করছে, ও নাকি এই দিন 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 ফুলে যাচ্ছে, সেটা নাকি সাবু খাওয়ার জন্য। হায় ভগবান, সাবু খেয়ে কেউ ফুলতে পারে? হ্যাঁ, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সাবুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, ভাতের সমানই কাজ দেয়, ওটা আলাদা করে কিছু তাই না, পেট ঠান্ডা রাখে। হ্যাঁ, অনেক সময় কি হয়, যারা গর্ভবতী মহিলা তাদেরকেও কিন্তু <clears throat> খেতে বলে, যাতে তাদের পরবর্তীকালে বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে ভালো সুবিধা হয়। অনেক মা মাসিমারা বলে সাবুটা খেতে। আবার ঠান্ডা লেগে যাওয়ারও কিন্তু মানে ধাত থাকে ওটা, মানে ঠান্ডার যদি ধাত, তারা সাবু বেশি খেতে পারে না। তো এই জিনিসগুলো জানতাম, কিন্তু সাবু খেলে হঠাৎ করে ফুলে যায়, মানে দুদিনে দুবাটি, ছোটো দেখিয়েছে, জানি না কতটা খেয়েছে, দুবাটি এরকম সাবু খেয়ে ও এতটা মুখটা ওর ফুলে গেছে, এটা কখনো ভাবা যায়? আমার তো মনে হয় ওর থাইরয়েড, বারে বারেই বলি থাইরয়েড ওর টেস্ট করা উচিত, অথবা ওর কিছুদিন আগে শুনেছিলাম হিমোগ্লোবিন কমে গেছে, অ্যানিমিয়া হলেও কিন্তু মানুষ ভ্যাটভ্যাটে ফর্সা হয়ে যায় এবং মানে সাদা হয়ে যায়, ফর্সা বলে না ওটাকে, সাদা হয়ে যায় এবং ফুলে যায়। তো ওপর থেকে ফেসিয়াল করলে হয়তো চকচকে লাগবে, কিন্তু ভেতরের রোগগুলো পুষে রাখলে সেটা কোনো কাজ দেবে না।
কারণ ও এই যে হার্বাল প্রোডাক্টগুলো খাচ্ছে, প্রোডাক্টগুলো খেয়েও ওর ঠিক মানে কি বলবো কাজ দিচ্ছে না দেখা যাচ্ছে। তো নিশ্চয়ই রোগের কারণে, রোগের তো ওষুধ, রোগ তো পুষে রেখে লাভ নেই, রোগটা তো দেখানো উচিত। তো ও ওটা কিসের ক্ল্যারিফিকেশান কী দিল যেন সাবু খাওয়ার জন্য, কোনো এক চ্যানেল বলেছে সাবু খাওয়ার জন্য, ব্যাস ওটা ওর মনে ধরে গেছে। তো ওর কী কারণে ফুলে যাচ্ছে, ওর আর মানে কি বলবো বাছাবাছি করবার কোনো প্রয়োজন নেই, কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, সাবু খেয়ে ফুলেছে ওর মাকে বললো। তো ওর মা সেখানে কি বললো যে তোমার জন্যই তো, ওর মাকে বললো। ওটা ছিল তোমার 8 মিনিট 43 সেকেন্ড, 8 মিনিট 43 সেকেন্ডে ওর মাকে বললো তোমার জন্যই তো সাবু খেয়েছি। তাহলে কতখানি মিথ্যেবাদী ভাবতে পারছো যে ভাঙাটিন কতখানি মিথ্যেবাদী। কারণ কদিন আগে নিজে বললো আমি উপোস করি শুধুমাত্র সাবু খাওয়ার জন্য, ছোটো থেকেই আমি সাবু খেতে খুব ভালোবাসি, উপোসগুলো করতাম আমি সাবু খাওয়ার জন্য, মানে যে কোনো উপোস হলেই আমি সাবু খেতে পারবো, ঠিক সেই কারণে আমি উপোসগুলো করতাম। তো কত বড় মিথ্যেবাদী যে এতটা ভালোবাসে সাবু খেতে, সে আজকে 8 মিনিট 43 সেকেন্ডে মাকে বলে দিল তোমার জন্যই তো। মানে এখানে বোঝাতে চাইলো এই যে আমার ফুলে গেছে গাল বা আমি সাবু খাচ্ছি সেটা তোমার চাপে পড়ে, মানে দিনকে রাত রাতকে দিন। ঠিক এইভাবেই সন্দীপদের বাড়িতে টক দই দিয়ে ভাত খেতে ভালোবাসতো বলে সন্দীপ সব সময় ওকে ভাঁড়ে ভাঁড়ে টক দই নিয়ে আসতো, ও খেত। অথচ বেরিয়ে আসার পর বললো যে আমাকে খেতে যেত না, শুধু টক দই দিয়ে খেতে বাধ্য হতাম, মানে আমার পছন্দের রান্না ওই বাড়িতে হতো না, টক দই দিয়ে খেতে বাধ্য হতাম। পরে আমরা দেখেছি ও টক দই টক দই টক দইয়ের জন্য পাগল হয়ে গেছে, এখন একটু থিতু হয়েছে, ওটা এখন আর শোনা যায় না। তো এই সাবু মাখা সাবু মাখা নিয়ে দুদিন দেখলাম, দুদিন খেলো, খেতেই ওকে যখন সবাই বললো, সবাই না, বিশেষ কেউ এক দুজন বলেছে ক্রিয়েটাররা, তো সাবুর জন্য ফুলে যাচ্ছ, ব্যাস অমনি দোষ দিয়ে দিল হচ্ছে মায়ের নামে। কিরকম ধরিবাজ মেয়ে ছেলে বুঝতে পারছো, মায়ের নামে দোষ দিয়ে দিল। এইরকমই যখনই কোনো একটা দোষের ভাগই হয় তখনই কারোর না কারোর ঘাড়ে চাপিয়ে দেওয়াটা ওর হচ্ছে অভ্যাস, এটা হচ্ছে ওর অভ্যাস। কারণ হচ্ছে এইভাবেই সন্দীপকে কত রকমভাবে ফাঁসিয়েছে, নিজে করেছে, করে হচ্ছে ফাঁসিয়েছে, ঠিক আজকে মাকে ফাঁসিয়ে দিল। তো এটা হচ্ছে 8 মিনিট 43 সেকেন্ডে বলবে, দেখো কিরকম করে বললো যে তোমার জন্যই। ওর মা তখন বললো হ্যাঁ আমার জন্য, সাবুর বাটি নিয়ে কাড়াকাড়ি। তো যাই হোক, আস্তে আস্তে সবটাই ধরা পড়বে, সবটাই জানা যাবে। হয়তো 2 বছর পরে গিয়ে বললে বাবার বাড়িতে এত সুখে ছিলাম, সবটাই আমি ক্যামেরাতে তোমাদের সামনে দেখাতে পারিনি, বুকে অনেক জ্বালা যন্ত্রণা, আমি বলতে পারিনি, আমি ওটা তখন আমাকে অভিনয় করতে হয়েছে ক্যামেরার সামনে, সেটাও হয়তো বলতে পারে, অবিশ্বাস্য কিছুই নয়। তো তারপরে হচ্ছে ও সাবু টাবু খেয়ে তারপরে হচ্ছে ওরা সবাই মিলে হচ্ছে বাইরে খাওয়া দাওয়া চলছে, আর ওরা মানে দাদা বৌদি ওর সেই ভাই বোনু সবাই মিলে খাটে বসে ছোট বউ দেখছে। তো ও খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোথায় ওরা, তো ছোট বউ দেখছে। হ্যাঁ একটা বলি যে শ্রাদ্ধের বাড়িতে কোনো কাজ নেই, কারণ শুরুতেই ও বললো আজকে বাড়িতে কোনো কাজ নেই, শুধু জামা কাপড়গুলো এবার ভাঁজ করবো। একটা শ্রাদ্ধ বাড়িতে কাজ থাকে না, কত কাজ থাকে তাই না? আর আমরা যতদূর জানি যে শ্রাদ্ধ বাড়িতে ওই শ্রাদ্ধ হয়েছে শুধু তো খাওয়া দাওয়া নয়, শ্রাদ্ধটার কাজটাও হবে। তো সেখানে মন্ত্রোচ্চারণ, দুষ্টু মন্ত্র পড়বে, ওর বাবা মন্ত্র পড়বে, শ্রাদ্ধ মানে তো তাই, কারণ কাল যেহেতু ঘাট কাজ হয়েছে আর শ্রাদ্ধ।
তো সেখানে কত কত কিছুর আয়োজন, কত কিছুর প্রয়োজন থাকে, তাই না? তো সেখানে হাতে হাতে দিয়ে দেওয়া, কারণ ওর যার মা মারা গেছে দুষ্টু, সেও তো ছোটো মেয়ে, হ্যাঁ ঠিক আছে, তো সে এইসব গোছান গাছান করে ঠাকুর মশাইয়ের কাছে সমস্ত গুছিয়ে ধরে দেওয়া, কারণ আর তো কেউ নেই দেখতে পাচ্ছি। তো এই বৌদি, যে মায়ের সমান বৌদি, প্রথম দিনই বলে গেল, মানে বলে দিল ওর বাবা মা মারা যাওয়ার সময়, দুষ্টুর মা, বৌদি তো মায়ের সমান, তো সেই মায়ের সমান বৌদিরও আজকে কোনো কাজ নেই, তো শ্রাদ্ধ বাড়িতে কোনো কাজ নেই শুনে একটা কীরকম লাগলো। তাহলে কি গঙ্গায় কাজ হলো, মানে কোনো গঙ্গার ধারে বা পুকুর পাড়ে কাজ করে ফেললো, বাড়িতে কোনো কাজ হয়নি, শুধু খাওয়া দাওয়াটা বাড়িতে হলো, কি জানি। তবে খাওয়া দাওয়ার মানে পরিমাণ দেখে মনে হলো মোটামুটি জনা 40-50 লোক খাবে, হয়তো বা আত্মীয় স্বজন বা হয়তো খুব ক্লোজ পাড়ার প্রতিবেশী কেউ। কিন্তু দেখলাম না এখানে ভঙ্গিকে, দেখলাম না ওই তোমার দাদার শ্বশুরবাড়ির কাউকে, কারণ যেহেতু ওরাই গুরু দায়িত্ব নিয়ে নিয়েছে, সবটা ওরাই করছে, হয়তো খরচপাতিও ওরাই করছে, মানে ওদের ওর কথা অনুযায়ী। তাহলে দাদার শ্বশুরবাড়ি থেকেও কেউ এলো না দেখলাম। আর ওর শ্বশুরবাড়ির কথা বাদ দাও, ওর তো দুটো শ্বশুরবাড়ি এখন, মানে একটা হচ্ছে লিগালি, একটা মানে কি বলবো ফোকলা, একটা তো সন্দীপ, একটা ফোকলা। তো ওখানে কাউকেই ও বলতে পারবে না, ফোকলা তো অবশ্যই গিলবে, গিলবে না তো সেটা হচ্ছে চুপি চুপি গিলবে। তো ও না, ওর তো আবার 1 বছর হয়নি, শুধু কি আর ভাঙা টিন মানছে না, ও মানছে, কি জানি জানি না। তো যাই হোক, তো এবারে হচ্ছে তো এই যে শ্রাদ্ধ বাড়িতে কোনো কাজ নেই, আর সেই জন্য ও চললো ফেসিয়াল করতে, ফেসিয়াল টেসিয়াল করে আসলো, দিয়ে আবার শাড়িও নিয়ে আসলো, কিছুক্ষণ কু ঝিকঝিক খেললো, সে কাকিমার বাড়ি যাওয়ার সময় কু ঝিকঝিক খেললো। এবং আরেকটা কথা কি জানো বন্ধুরা, যে খেতে গেল, বললো আমি এখানে খাবো না, সেটা প্রথমেই তোমাদেরকে বললাম। ও যে খেতে গেল, সেখানে কাকিমার বাড়িতে ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড় ভাজা, মোচার ঘন্ট এসব দিয়ে খেলো। তো আমার বললো আমি নিজের জন্য প্রথমে সোয়াবিনে, বললো প্রথমে সোয়াবিনের তরকারি আর ভাত করে নেবো। তারপরেই দেখলাম যে ওই ছোটো বউ দেখছিল যখন, ওখান থেকেই ভিডিও কাট হয়ে চলে যাচ্ছে কাকিমার বাড়ি দুপুরবেলা খেতে। তো খাওয়া দাওয়া দেখলাম, কি দিয়ে খেলো দেখলাম। তো তারপরে হচ্ছে খেয়ে দিয়ে যখন ফিরছে তখন বললো আমার খাওয়া কমপ্লিট। তো কাকিমা বললো যে প্রথমে যদি তুই বলতিস তাহলে আরও কিছু করতাম। প্রথমে এদিকে কি বললো যে কাকিমা আমাকে বললো তোর একার জন্য আর রান্না করতে হবে না, তুই আমাদের বাড়িতেই খেয়ে নিস। হ্যাঁ, আবার পরে বললো যে প্রথমে যদি তুই বলতিস তাহলে আমি আরও কিছু রান্না করতাম। মানে একই ব্লগে দেখো, ওর প্রত্যেক সময় আমি তোমাকে বলি একই ব্লগে দুরকম কথা। এই কিছুক্ষণ আগে একটা কথা বলবে, পরক্ষণেই একটা কথা বলবে। হয়তোবা ও নিজেই কাকিমাকে বলেছে, কাকিমা আমার একার জন্য আর রান্না করতে ইচ্ছে করছে না, এমনি তো কামচোর, রান্না করতে ইচ্ছে করছে না, আমি তোমাদের বাড়িতেই খেয়ে নেবো। হতেই পারে, সেটা বলতেই পারে, অসুবিধে নেই, কাকিমার সঙ্গে দেখা যায় ভালো সম্পর্ক আছে, একসঙ্গে ঘুরতে বেড়াতে যাচ্ছে, তো সেটা বলেছে। কিন্তু প্রথমে কি বললো যে কাকিমা আমাকে বলেছে যে আমাদের বাড়িতেই খেয়ে নিবি। পরে আবার কি বললো, কাকিমা বললো প্রথমে যদি তুই বলতিস তাহলে আরও কিছু রান্না করতাম। তাহলে বোঝা যাচ্ছে যে একটা ব্লগে কত রকমভাবে কথা বলে। তো তারপরে হচ্ছে কুঝিকঝিক খেলা, বিকেলবেলা হচ্ছে কুঝিকঝিক খেলা হয়ে গেল। ভাবতে পারো, যার ছেলে অসুস্থ, যার ছেলে ঝিমিয়ে রয়েছে, আজকের ব্লগেও দেখলাম হয়তো ওর জ্বরটা কমে গেছে, কৃষাণুর জলপট্টি পড়েছে, ওষুধ পড়েছে, জ্বরটা কমে গেছে, কিন্তু আজকে দেখলাম সন্দীপের ভিডিওতে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, রিস্ক নেবে না। যাই হোক, মনে হয় ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো, বাচ্চা তো। তো জলপট্টি দিয়ে বুকে করে বাবা, ঠাকুমা, তোমার দাদু সবাই মিলে আগলে রেখেছে, তার মা কিনা কুঝিকঝিক খেলছে। নির্লজ্জ, মানে লজ্জা বলে কিছু নেই। হ্যাঁ, তোর লজ্জা বলে কিছু থাকবেও না। এই যে মানুষ এত কিছু বলছে, নেগেটিভ কমেন্ট দিয়ে ওকে ধুইয়ে দিচ্ছে পুরো। ওর ভিডিওতে, ওই গতকালের ভিডিওতে বিয়ে আবার বিয়ে করব, সেই ভিডিওতে ওকে মানে মানে কি বলবো, ওর পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত ওকে নেগেটিভ কমেন্ট করে বলছে কিছু মনে করো না, ভালোবাসি তো তাই বললাম, এটাও বুঝতে পারে না। তো সেইখানে তার মা আজকে আবার দেখাচ্ছে আমি শাড়ি নিয়ে আসলাম, কোথায় যাচ্ছি তো মোটামুটি বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা বুঝতে আগেই পেরে গেছি, যেদিন তুই বিয়ে বলেছিলি আমরা সেদিনই বুঝতে পেরে গেছি। মানে আমি তো তোমাদের কাছে বলেইছি যে ও কোনো লুক ক্রিয়েট করতে যাচ্ছে অথবা কোনো এই মানে গয়নাগাটির ব্র্যান্ড প্রমোশন করতে যাচ্ছে, সেটা হতে পারে, মানে করবে আর কি। তো আজকে দেখলাম যে ও বললো ওই শাড়িটা পরে, এই গয়নাগুলো, গয়নার কথা বলেনি, শাড়িটা পরে কোথায় যাবো তো বুঝতে, কোথাও যাবে মানে কোনো মেকওভার করে বা কোনো পার্লার টার্লার এরকম মানে সাজগোজ করায় এইরকম জায়গায় যাবে অ্যাড দেওয়ার জন্য, ধান্দা ধান্দা অ্যাড দেওয়ার জন্য। তো সেটাই মনে হলো। তো সেটা আমরা প্রথমেই বুঝতে পেরেছি। তুই বিয়ে বললেও তোর মুখে বিয়েটা মানায় না, মানে বিয়ে শব্দটা যদি তোর মুখ থেকে উচ্চারিত হয় না, তাহলে মনে হয় বিয়ে শব্দটাই একদম মানে অপবিত্র হয়ে যায়, ওটা তো একটা পবিত্র শব্দ, অপবিত্র হয়ে যায়। তো তারপরে হচ্ছে এবার আসি দুষ্টুর কথায়। অনেকক্ষণ হয়ে গেছে তোমাদের সঙ্গে এই ভিডিওটা নিয়ে বকবক করলাম ওর ভিডিও সম্পর্কে। এবার দুষ্টুর কথায় আসি যে দুষ্টু খুব ক্যামেরার সামনে আসতো, কিন্তু এখন না আর ক্যামেরার সামনে ওকে আমরা আসতে দেখি না। হ্যাঁ, মানছি ওর মন মানসিকতা খারাপ, ওর মন মানসিকতা এখন খুব খুব ওর উপর দিয়ে ঝড় যাচ্ছে মনের ওপর দিয়ে, কারণ এই অল্প বয়সে মাকে হারিয়ে ফেলেছে। মাথার উপরে মাই ছিল ওর মানে কি বলবো ছাদের মতন, কারণ বাবা তো অবশ্যই আছে, বাবা তো বাইরে কাজ করতো আমরা শুনেছি, এখন উনি এসেছেন এখানে। তো মায়ের সঙ্গেই ওর সর্বস্বটা জুড়ে ছিল, তো সেখানে মাকে তো মিস করবেই। সেখানে ক্যামেরায় এসে কথা বলা বা ক্যামেরায় এসে সেই আগের মতো হাসি ঠাট্টা করা, আনন্দ করা, সেটা কখনো সম্ভব নয়, সেটা করলে অশালীন, সেটা করা সম্ভব নয়। কিন্তু এই যে এত মানুষ খেতে এসছে, বা যখন ওদের বাড়ির পাশ দিয়ে সেই একটা শোভাযাত্রা গেল ঠাকুরের আর কি, মেলা শুরু হবে বললো, সেখানে ওরা বাড়ির সবাই দাঁড়িয়ে দেখছিল। দুষ্টুকে কিন্তু কোথাও আমরা দেখলাম না, না ঘাটকাজে এক ঝলক দুষ্টুকে দেখলাম, ঘাটকাজ যদিও দেখায়নি, বা এই যে শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়ার ব্যাপারটা তো ওদের বাড়িতেই হয়েছে, কোথাও আমরা দুষ্টুকে কিন্তু দেখতে পেলাম না। কারণ হচ্ছে দুষ্টু কড়াভাবে নির্দেশ দিয়ে দিয়েছে যে আমাকে যেন দেখানো না হয়, কারণ দুদিন ও দেখেছে, ও তো নিশ্চয়ই ভিডিও দেখে, দেখেছে যে আমার মাকে নিয়ে কন্টেন্ট করেছে, দুদিন চোখের জল ফেলেছে, দুদিন, অনলি দুদিন চোখের জল ফেলেছে, তাও মানে বাম মেখে, নাহলে চোখে গ্লিসারিন দিয়ে। তো তারপরেই তার সাজগোজ, খাওয়া দাওয়া, কেনাকাটা, এই রে সত্যি টিকটিক, আমার ঘরের টিকটিক সত্যি টিকটিক জানালো। তো যাই হোক, মেলা, তারপরে তোমার মেলা বলছি, কেনাকাটা, খাওয়া দাওয়া, তারপরে এই যে সাজগোজের জিনিস কেনা, প্রত্যেকটা জিনিস কিন্তু মেয়েটার চোখে পড়ছে। কি করে পারছে যে মেয়েটা সদ্য মাতৃহারা হয়েছে, মানে এই সেই মানে একই বাড়িতে থেকে, বলতে পারো পাশাপাশি বাড়ি, তো সেখানে একই বাড়িতে থেকে এই মেয়েটাকে কিভাবে এত কষ্ট দিচ্ছে। ঠিক সেই কারণেই কিন্তু ওরা নিজেরাও ক্যামেরায় আনতে চায়নি এবং নিজের কিন্তু দুষ্টুর কড়া নির্দেশ ছিল যে এই সময় আমাকে ক্যামেরায় নিও না, না হলে ও কন্টেন্ট করবার জন্য মোটেই কিন্তু ছাড়তো না, একেবারে বেঁচে খেত। ঠিক এই কারণেই। আর ওদিকে হচ্ছে নোটিশ তো এসে গেছে, বাপরে, দালালের ভিডিও দেখলাম, কি অ্যাক্টিং, একদম মঞ্চটা যা বানিয়েছে না, বালিশের উপরে বসে পা দুলিয়ে দুলিয়ে পাটা দোল পাটা দোল, খুব খিল্লি ওড়াচ্ছিস ওরা আসলে ও সবাইকে নিয়ে খিল্লি ওড়ায়, কিন্তু এই যে এত ওই তোমার ভাঙাটিন আর ফোকলাকে নিয়ে এত বলছে, কোন দিন না দেখবো ওদের বিরুদ্ধে চলে যায়, কারণ ম্যান্ডিকে নিয়েও তো অনেক বলেছিল, তারপরে এখন দেখছি ম্যান্ডির জাতশত্রু হয়ে গেছে, তো কোন দিন না আবার বিগড়ে যায়। ঠিক সেই কারণেই মনে হয় ভাঙাটিন ওকে তেল লাগিয়ে লাগিয়ে তেল লাগিয়ে লাগিয়ে রাখে। তো যাই হোক, যতদিন রাখতে পারে ততদিনই ভালো। তো ওখানে নোটিশ চলে এসছে কোর্টের, হ্যাঁ, একতরফা ডিভোর্সের নোটিশ এসছে। আর সন্দীপ যেটা বললো, তো সন্দীপ এতদিন নাকি গিফট আনবক্সিং করেছে, এখন হচ্ছে তোমার কি বলে নোটিশ আনবক্সিং করছে। আসলে ও তো ওয়াইটিতে সবটাই জানিয়েছে, আনবক্সিং করা মানে খাম খোলা হোক আর যাই হোক না কেন, ও তো সবটাই জানিয়েছে। সেই রাত 2টোর সময় যখন বউ বাড়ি থেকে অন্য পুরুষের পরকীয়ায় জড়াবে বলে চলে গিয়েছিল, সেই সময় থেকে ও সবটাই জানিয়ে এসছে ওয়াইটিকে পরিবার মেনে, ওয়াইটিকে পরিবার মেনে। আর ওয়াইটির ওর লোকেরা মানে ভিউয়ার্সরাও কিন্তু ওকে পরিবারের ছেলে, ভাই, দাদা এই হিসেবেই কিন্তু মেনে দেখে। তাই ও যদি ওখানে খাম খুলিয়ে দেখায়, কোনো রকম ওটা নিয়ে controversy হবে না, শুধু করবে ওরাই, মানে এই ভাঙাটিনের দালালরাই করবে। তো ওখানে অনেক মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিয়েছে সন্দীপের নামে, নিশ্চয়ই প্রুফ তো দিতেই হবে, কারণ কোর্ট তো আর মানে কি বলবো প্রুফ ছাড়া কিছু বিশ্বাস করবে না মুখের কথায়। শুধু মেয়েটা কেঁদে কেঁদে বলবে, যেমন আমাদেরকে কেঁদে কেঁদে বলেছিল দুটো টাকা নেই, ভিখারিরও দুটো টাকা থাকে, এই দেখো এখানে ছড়ে গেছে, আমাদেরকে বলেছিল কেঁদে কেঁদে, আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু তারপরে কিন্তু তখন আমরা সন্দীপকেই খারাপ কথা বলতাম, কিন্তু তারপরে কি হলো, ব্যাপারটা যখন জলের মতো পরিষ্কার হয়ে গেল, তখন কিন্তু সবাই ওকে ছ্যাঁচা করে সন্দীপেরই গুণগান গাইছে বেশিরভাগ মানুষ। আর যারা গুণগান গাইছে না, যারা এখনও সন্দীপকে বলে চলেছে, তাদের আর কিছু বলার নেই। তাদেরও মানে কি বলবো, যখন এদের ফ্যামিলিতে না এরকম কিছু একটা ঘটনা ঘটবে, তখন তারা টেরটি পাবে যে সন্দীপের ওপর দিয়ে কি ঝড় যাচ্ছে। তো সন্দীপের দুঃখ নেই, এতটুকু ডিভোর্সের ব্যাপার হলে তো দুঃখ থাকে, সবাই সেটা বলছে। কেন দুঃখ থাকবে? যার বউ এত বেলেল্লাপনা করে বেড়াচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে প্রেমিকের সঙ্গে, তার সঙ্গে সব কিছু সব সামনে আসছে, তার বউ তাকে মানে কি ডিভোর্স হয়নি, মন্দিরে অলরেডি বিয়ে করে নিয়েছে, হ্যাঁ এত কিছু করে ফেলতে পেরেছে, তাহলে সেই ছেলেটার কখনো দুঃখ থাকে মনে? সে তো ভাববে মুক্তি পেতে পারলে বাঁচি। ও এদিক থেকে চাইছে না মুক্তি চাই, এদিক থেকে মনে হয় সন্দীপও মুক্তি চায়, মনে মনে মুক্তি চায়। আর মনে হয় ওর প্রতি কোনো ফিলিংস ওর জন্য আর নেই। প্রথমটা কষ্ট পেত দেখতাম, বিশেষ করে ভ্যালেন্টাইন্স ডে এর পর যেমন অনেক ভিউয়ার্সরাও বিশ্বাস করেছে যে মেয়েটা নোংরা, অনেক ভিউয়ার্সরা আছে, তেমনি কিন্তু সন্দীপেরও মনটা একদম ভেঙে খান খান হয়ে গেছে। তো যাই হোক, এই নোটিশ এসছে আমরা জানি, আবার ডেটও কবে পড়েছে আমরা জানি, 28শে মার্চ ডেট পড়েছে, দেখা যাক কি হয় না হয়। তো আশা করি সত্যের জয় সবসময় হবে, এটুকুই বলতে পারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।